হাওড় বাওড় বেষ্টিত কৃষি অঞ্চল গোপালগঞ্জ। কোরবানির ঈদকে সামনে রেখে গরু মোটাতাজাকরণে ব্যস্ত জেলার প্রায় পাঁচ হাজার খামারি। ক্ষতিকারক রাসায়নিক দ্রব্যের পরিবর্তে এবার গরু মোটাতাজাকরণে তারা বেছে নিয়েছেন বৈজ্ঞানিক পদ্ধতি। প্রতিনিধি আল মামুনের তথ্য ছবিতে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
জেলার কোটালীপাড়া উপজেলার প্রত্যন্ত অঞ্চল সোনাখালী গ্রাম। যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা। এই গ্রামের মানুষের আয়ের প্রধান উৎস গরু পালন। ছয়শো পরিবারের প্রতিটিতেই রয়েছে দশ থেকে পনেরোটি গরু। গরুর জন্য প্রাকৃতিক খাবারের সংকট না থাকায় এটি পালনে লাভের মুখ দেখেন তারা। পাশাপাশি জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরও সহযোগিতা করছে বৈজ্ঞানিক পদ্ধতিতে মোটাতাজাকরণের।
গরু মোটা তাজা করার জন্য কোনো অপদ্রব্য, কোনো হরমোন, কোনো স্টেরয়েড বা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না। এরা গোখাদ্য হিসাবে ব্যবহার করে। এদের প্রাকৃতিকভাবে প্রাপ্ত মাঠের ঘাস এবং খড়, কুড়া, খোল, ভুসি এবং ভাতের মাড় এবং খুদ খুদ দিয়ে জাউ রান্না করে এরা খাওয়ায় এবং এটা সমস্ত প্রাকৃতিক খাবার, এতে কোনো অপদ্রব্য বিষ জাতীয় কিছু নেই।
কোরবানির সময় স্বাস্থ্যবান গরুর চাহিদা থাকে বেশি, দাম মেলে ভালো। তাই এবার লাভের আশা করছেন খামারিরা।
গরুর দেশি খাবার খাই, ঘাস খাই, খড় খাই, চিটের গুড়, লবণ আর গুঁড়ো ভুসি।
দেশি গরু আমাদের, আমরা কোনো ইংরেজ ইংরেজ কিছু করি না।
আমরা প্রচুর ঘাস হয়েছে, যাই কাটিয়ে এসে আমরা টোল আবার কাটিয়ে নেবো, গরু দৌড়তে খাইয়ে দেবো চাষ করি।
এবার জেলায় ছোট বড় মিলিয়ে পাঁচ হাজার সাতশো খামারে একুশ হাজার ছয়শো গরু মোটাতাজা করা হয়েছে। Rezowan Karim, Mohona, national desk.